জনাব মাহফুজ আলমকে আমি চিনি না, এদেরকেও চিনি না, অন্যদেরকে চিনি না, কাউকেই চিনি না আমি। কি বিপজ্জনক অবস্থা, কারণ এরা আমার নাতির সমান, আমার ছেলের সমান হইলে ওদের সাথে কথা বলতে, আমার ছেলের বয়স, বড় ছেলের বয়স চৌচল্লিশ বছর, এরা আমার নাতির সমান। এবং এই ছেলেটি সম্পর্কে যখন ইউনূস সাহেব জাতির সঙ্গে পরিচয় করায় দিছে, সে হইল মাস্টার মাইন্ড। আমার কাছে মনে হইছে বাংলাদেশ এত ছোট, ওর মতো একটা ছেলে, চাল নাই চুলা নাই, আমি এটা দারিদ্র্যের দিক থেকে বলতেছি না, কিছুই নাই, যার কোনো ইতিহাস নাই, ভূগোল নাই, অতীত নাই, বর্তমান নাই, এরকম একটা ছেলেকে মাস্টার মাইন্ড বানায়া, ওই যে বললাম সেই কালো শক্তি। বাংলাদেশিরা যদি থাকে তো উনি তো থাকতে পারবে না। উনি যেভাবে কথা বলে, উনি তো আফগানপন্থী, উনি তো তালেবানপন্থী, উনি তো আইএস পন্থী, আমি আমরা বুঝি তো। তো উনার তো যাওয়া উচিত অন্তত বাংলাদেশ ইন্ডিয়া পার হয়ে অন্য কোনো দেশে। উনি আবার বাংলাদেশিদেরকে স্থান দিবে কি দিবে না, এটা কিন্তু দেখা যাবে। এত বড় বড় কথা, এটা কিন্তু এটি ইতিহাসকে একদম কলঙ্কিত করে ফেলছে। কিন্তু উনার যে কর্মকাণ্ড প্রথম দিন থেকে, এটা কিন্তু ইতিহাসকে কলঙ্কিত করে ফেলছে। এইটা কিন্তু বাঙালি জাতি মেনে নিবে না। আজকে যত ঘটনাই ঘটুক, ঘটনা প্রেক্ষাপট আজকে যাই ঘটুক, উনি যা করছে এবং করতে চাইতেছে, ওইটাকে এইটা কোনোদিন বাংলা বাঙালি জাতি কোনোদিন তালেবানের নেতৃত্ব মানবে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন নিরেট ভদ্র মানুষ, শুধু রাজনৈতিক পরিচয় না, পারিবারিক পরিচয়, ব্যক্তিগত পরিচয়, যাকে সারা দেশের মানুষ জানে, তার মতো ভদ্রলোক খুব কম। তাকে তার নাতির বয়সী ছেলেদের মাধ্যমে থ্রেট শুনতে হবে, বলতে গেলে রাজনৈতিক গালাগালি শুনতে হবে। এটা আমার কাছে খুব দুর্ভাগ্যজনক। এমনকি আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট, ওবায়দুল কাদেরের মতো বেয়াদব একজন লোকও কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এই ধরনের কথা বলে নাই, যা বর্তমান সরকারের এক দুইজন উপদেষ্টা বললেন, যাদেরকে আমরা বলি আমাদের সন্তান, ছাত্রনেতা ছিল, তারা এখন এখানে মন্ত্রীর দায়িত্বে বসে আছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটি বলেছেন, এটার মধ্যে দোষের কি? উনি বলেছেন যে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার, যেটা জনাব ইউনূস সাহেবের নেতৃত্বে আছে, এর মধ্যে ভিতরে থেকে যদি কেউ পলিটিক্স করে এবং সরকার থেকে যদি দল গঠন করতে চায়, যারা সেই দলের প্রতি, নতুন দলের প্রতি যাদের আনুগত্য থাকবে, যাদের পদ পদবি থাকবে, they must resign from the government. তা না হলে তো এটা নিরপেক্ষ সরকার বা এটা তো নির্দলীয় বা এটা ইন্টারিম গভর্নমেন্ট হলো না।
কাজে আপনারা দল করেন, আপনাদেরকে বলছে, আবার আপনাদেরকে স্বাগত জানাই নতুন দলকে। আমাদের সন্তানরা দল করবে, ভালো দল হোক, কিন্তু দল করলে পরে কিংস পার্টি করতে পারবেন না, যে তলারটাও খাবেন, উপরের উপরেরটাও খাবেন, আবার নিচেরটা কুড়াবেন, এটা হবে না। এটাকে বলা হয় মুনাফিকি। এমনি পাঁচই আগস্টের ব্যাপারে এই সরকারের ইয়াং ছেলে পেলেরা মারাত্মক মুনাফিকি করেছে এবং এটাকে আমি এখন বলি এটা বাটপারি করেছে দেশের মানুষের সাথে, প্রতারণা।
কোনটা মুনাফিক? কোনটা মুনাফিক?
পাঁচই আগস্টে তারা যে কথা বললে মানুষকে তাদের সঙ্গে নিছে, মানুষ হাজারে হাজারে জীবন দিছে, আহত হয়েছে, ছাত্র জনতা যে কারণে গেছে, যে যে কথার উপরে। আর এখন তারা যে কথা বলছে, যে আন্দোলনের প্রেক্ষাপটে তারা যা করতে চায়, যেমন তারা বলতেছে ইসলামিক ছাত্র শিবির ছিল ওই আন্দোলনের ভ্যানগার্ড, যেমন তারা এখন বলতেছে যে বাংলাদেশের সংবিধান বা উত্তর সনে যেটা হলো এটা আমরা কবরে দেয়া দিব, যেমন তারা বাংলাদেশের সমস্ত আগে বলছে শেখ মুজিবকে অপ্রাসঙ্গিক করে ফেলবো, এখন আবার নতুন করে বলতেছে জিয়াকেও আমরা রাখবো না, জিয়াবাদও আমরা চাই না। এই কথাগুলো যদি তারা আগে বলতো তাহলে দেখা যেত কত মানুষ এই আন্দোলনে যায় এবং যাইতো কিনা। আমি যদি যাইতাম, আমি যে রিস্ক নিয়ে কাজ করেছি, আপনি যে রিস্ক নিয়ে কাজ করেছেন, আমরা তখন ভাবতাম কাজটা আমরা করবো কিনা, আর গেলে এখন তাদের সাথেই থাকতাম। এটা আমার কাছে মনে হয় তারা বাংলাদেশের মানুষের প্রতারণা করছে, এটা বাংলাদেশের মানুষের সঙ্গে একটা প্রতারণা হয়েছে।
আচ্ছা মাসুম, একটু থামাই আপনাকে। এই যে সর্বশেষ যে কথাটা বলা হচ্ছে যে ওদের একজন নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনি বলছেন যে বাংলাদেশে মুজিববাদও চলবে না, জিয়াবাদও চলবে না।
রাইট।
তো আমার প্রশ্ন হলো, মুজিববাদ কি কখনো এই প্রসঙ্গটা কি এসেছিল? সে বঙ্গবন্ধু কখনো মুজিববাদের কথা বলেছেন, অথবা ওনার সরকার কখনো মুজিববাদের কথা কি আনুষ্ঠানিকভাবে বলেছেন? অথবা জিয়াবাদ এই শব্দটা তো আমি জীবনে শুনিই নাই। আপনি কি কখনো শুনেছেন যে জিয়াবাদ বলতে কেউ কি বলেছে?
জিয়াবাদ বলতে আমি কালকেও কথাটা বলেছি, জিয়াবাদ বলে কোনো কথা আমি শুনি নাই। তবে মুজিববাদ কথাটা যেটা, এইটা মুক্তিযুদ্ধের সময় আমি যেহেতু মুজিব বাহিনী ট্রেনিং করেছি, বিএলএফ ট্রেনিং, আমরা দেরাদুনে বৈশা আমাদের নেতারা, চার নেতা ছিল আমাদের বিএলএফ এর, এক ফজলুল হক মনি, দুই সিরাজুল আলম খান, তিন আব্দুর রাজ্জাক, চার তুফাইল আহমদ।
জি,
তাদেরকে নিয়ে সবাই সিদ্ধান্ত করলো যেটা বিএলএফ কইলে অনেকটা বুঝে যাচ্ছে না, সোজাভাবে এখন যুদ্ধের সময়টা বলতে হবে আমরা মুজিব বাহিনী। এই যে মুজিব বাহিনী নামটা আসছে বাষট্টি সন থেকে যে বিএলএফ গড়ে উঠলো, এইটাই মুক্তিযুদ্ধের সময় মুজিব বাহিনী হইল।
কিন্তু মুজিববাদটা কি?
মুজিব বাদটা হলো যখন ছাত্রলীগ ভাগ হয়ে গেল, জাসদ ছাত্রলীগের ব্রিলিয়েন্ট লোকজন চলে গেল under the leadership of Sirajul Alam Khan, তার ছায়া এবং আসম আব্দুর রব শাহজাহান সিরাজের নেতৃত্বে ব্রিলিয়েন্ট ছেলেরা চলে গেল। তারা স্লোগান দিল, শ্রেণী সংগ্রামকে ত্বরান্বিত করে বৈজ্ঞানিক সামাজিক বিপ্লবের মাধ্যমে বৈজ্ঞানিক সমাজতন্ত্র আমরা কায়েম করব। অত্যন্ত চমকপ্রদ একটা স্লোগান। এখন ওই স্লোগানটা তো নুরে আলম সিদ্দিকী যারা ছিল বা আব্দুল কুদ্দুস মাখন যারা ছিল, ওই স্লোগানটা তারা তো আর দিতে পারে না। কাজেই তারা সমাজতন্ত্রের স্লোগানটা না দিয়া বলল যে আমাদেরও সমাজতন্ত্র চাই, আমরা গণতন্ত্রের মাধ্যমে সমাজতন্ত্রে উন্নীত করব দেশকে। এইটার নাম দিল, প্রসেসটার নাম দিল মুজিববাদ। এটার পিছনে কিন্তু কোনো থিওরি বা থিসিস ছিল না। এটা হ্যাঁ না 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 তা ছিল না।
বা সরকারি স্বীকৃতি ছিল? সরকারি স্বীকৃতি তাও ছিল না। তাহলে নাসিরুদ্দিন পাটোয়ারিরা
কিন্তু ছেলেরা এটা, আমরা এটা বক্তৃতা করতাম, বা ছেলেরা এটা ছাত্রলীগের ছেলেরা,
তাহলে নাসিরুদ্দিন পাটোয়ারি যে মুজিববাদ এবং জিয়াবাদের বিরুদ্ধে ফাইট করতে যাচ্ছে, এটা কি প্রকৃতপক্ষে কোনো আদর্শের বিরুদ্ধে ফাইট নাকি একটা ছায়ার বিরুদ্ধে লড়াই?
এটা তো একটা ছায়ের বিরুদ্ধে। এইসব ছেলে পেলেরা কি জানে? কিছুই জানে না এরা, কিছুই জানে না। আমি এদের যে ইতিহাস নিছি, সেই ইতিহাস বলে তো অবাক হবে তারা। একদিন তো ইতিহাস আমি না বললাম বলবো না, কারণ সন্তানের ইতিহাস বাবারা ওইভাবে বলে না। আমি এদের যে ইতিহাস জানতেছি, তাদের বাড়ি ঘর অমুক তমুক পুরুষ পূর্বপুরুষ এগুলা যা জানতেছি, তাদের জনপ্রিয়তা যার যার এলাকাতে, এরা যে কি বলে, আল্লাহ এই গজব কেন এই দেশের মানুষের উপরে দিলাম বুঝতে পারি না। এরা সারা দিন বেয়াদবের মতো কথা বলে, কথা বলবে সন্তান পিতার সঙ্গে, সব পিতার বিরুদ্ধে বিদ্রোহ করবে, কিন্তু সংস্কৃতির সীমা লঙ্ঘন করবে না। তারা কিন্তু সীমা লঙ্ঘন করতেছে। আমি একটু আগেও বলছি যে ঈদের দিন আমার এক বছরের বড় ভাই যে, তাকেও আমি সালাম করি, নামাজ পড়ি সালাম করি, বড় ভাইকে সালাম করি।
এটা তো আমাদের বাঙালি কালচার, রাইট?
এটা কালচার। একজন মুরব্বী রাস্তা দিয়ে হাইটে যেতেছে, আমার চেয়ে দশ, আমি চেয়ারে বসে আছি, এমনি উঠে যাই, মুরব্বী মুরব্বীরা দেখলেই সিগারেটটা লুকায় ফেলি। আমার আমি সুপ্রিম কোর্টে ওকালতি করি প্রায় পঞ্চাশ বছর, পঞ্চাশ বছরই প্রায় হয়ে গেছে সুপ্রিম কোর্টে ওকালতি করি, জজ কোর্ট মিল্লা টোটাল প্রায় পঞ্চাশ আটচল্লিশ বছর হয়েছে। আমি যদি জানি আমার একদিনের সিনিয়র একজন লোক আছে, তাকে আমি স্যার ডাকি। এটা বাঙালির কালচার। এই কালচারটা এরা নষ্ট করে দিচ্ছে। এই কে ওই নাসিরুদ্দিন পাটোয়ারি কবে কোথায় পলিটিক্স করছে, কোন ইনস্টিটিউশনে কখন কলেজের বিপি ছিল, জিএস ছিল, কোন ছাত্র সংগঠনের নেতা ছিল, কেউ জানে না। এরা একটা, আমি মনে করব এরা একটা ওই যে জাতিসংঘে বলছে মিটিকুলাস কি না ইংরেজিটা বলছে জনাব, এইগুলা আমার মনে হয় কেন জানি যে এরা একটা সময়ে একটা জায়গা থেকে সৃষ্টি হয়েছে, এদের পিছনে কোনো কালো শক্তি আছে এবং তাদের উৎপত্তি স্থল হলো একটা জায়গা বাংলাদেশে। এরা এখন বিভিন্ন নামে ডালপালা মেলছে, কিন্তু উৎপত্তি স্থল হলো একটা জায়গা। যে কারণে তারা, আমি আগের থেকেও জানি, এখনো আমি একজন দেশে বিদেশে অনেকের সঙ্গে আমি আলাপ করছি, সবাই বলে এটা আগে থেকেই এরা বেয়াদব, এই দলের ছেলেরা সব বেয়াদবের মতো কথা বলে এবং মিথ্যা কথা বলে একশো পার্সেন্ট। মানুষকে হেয় প্রতিপন্ন করার জন্য, অপমান করার জন্য প্রয়োজনে যে কোনো ধরনের মিথ্যা কথা বলবে, কিন্তু মুখে থাকবে ইসলাম এবং ধর্ম।
জি, যে কথাটা শুরুতে আমি বলছিলাম যে আপনি কি মনে করেন যে এই সরকার, মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যদি এই সরকার নিরপেক্ষতা বজায় রাখতে না পারে তাহলে নতুন একটা সরকার গঠনের প্রয়োজন হবে নির্বাচনের সময়। আমি বলতে চাচ্ছি কিন্তু যদি দিয়ে বলেছেন, আমার প্রশ্নটা হলো আপনি এখন পর্যন্ত যা দেখছেন এই সরকারের ক্যারেক্টার এবং এই সরকারের কর্মকাণ্ড, আপনার কি মনে হয় যে এখনো পর্যন্ত এই সরকার তার নিরপেক্ষতা বজায় রাখতে পেরেছে?
আজকে একটা মিটিং হয়েছে, মিটিং এর পরিধিটা মৌলানা আজহারির মতো তো পনেরো লক্ষ লোকের না, মনে করেন পনেরোশো লোকের বা এক হাজার লোকের, কিন্তু সব মুক্তিযোদ্ধা, একাত্তরের রিয়েল মুক্তিযোদ্ধা, রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের একটা মিটিং হয়েছে আজকে। এই যে ইউনিটি
রিপোর্ট আছে।
রিপোর্টার্স ইউনিটি, যেটা গড়ে বাইরে মিলায় কোনো জায়গা ছিল না, আজকে এত হয়েছে। উপলক্ষটা ছিল জিয়াউর রহমানের জন্মদিনের ব্যাপার উপলক্ষ, কিন্তু বক্তৃতা করছি আমরা সব মুক্তিযোদ্ধারা, আমি, আব্দুল সালাম, সাদেক খান, উলফাত এবং বীর প্রতীক বীর।